আকিজের এই গাড়িটা সামনে সম্পূর্ণ মেটাল,
সম্পূর্ণ মেটাল।
জি, এবং এই মেটালটার একটা নিশ্চয়তা আছে, মেটালটার একটা লাইফ আছে, দেখতে পারবেন, অর্থাৎ পিছনের ক্যামেরা, রাইট।
ক্যামেরা
এটার মধ্যে ওয়াট হচ্ছে তিন হাজার।
তিন হাজার।
বাংলাদেশের মধ্যে তিন হাজার মধ্যে এ পর্যন্ত কোনো গাড়ি পাবেন না নর্মাল অটোর মধ্যে, ভিআইপি অটোতে পাইতে পারেন, যাই হোক ভিআইপির মধ্যে এটা।
আচ্ছা,
এইখানে দেখেন আপনার পায়ের ব্রেকটা, হাতের ব্রেক, সবগুলোই হচ্ছে উচ্চ মান ক্ষমতা সম্পন্ন। এক গাড়ি ক্রয় করে চলবেন দশ বছর, একটা সিএনজির দাম দিয়ে তিনটা আকিজ গাড়ি কিনতে পারবেন।
দশ বছর।
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, দেড়শো কিলো মাইলেজ পাবে এক চার্জে। আর এটা হলো চার্জার, চার্জারটা হাই কোয়ালিটির স্মার্ট চার্জার। সবচেয়ে বেনিফিট হচ্ছে অ্যাসিড পানির ব্যাটারি দেড় বছরই শেষ, দুই বছরই শেষ। লিথিয়াম ব্যাটারির একটাই লাভ, এটা লাইফ টাইম বেশি। নিতে পারেন আয়াম ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারেন, ডয়েড ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারেন, লিথিয়াম আয়ন কোম্পানি ব্যাটারি, তিনটা কোম্পানির ব্যাটারি এই মুহূর্তে আমাদের কাছে প্রেজেন্ট আছে।
আচ্ছা,
আছে ষাট ভোল্ট, আছে আটচল্লিশ ভোল্ট।
আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহরবানিতে ভালো আছি।
ভাই নতুন কালেকশন দেখতেছি,
জি, নতুন কালেকশন নারায়ণগঞ্জের মধ্যে পেয়ে যাবেন আকিজ
আকিজ গ্রুপের নতুন কালেকশন।
পণ্য। আকিজ গ্রুপের পণ্য মানে জীবন হবে ধন্য।
আচ্ছা, এটার ফিচার সম্পর্কে আজকে আমাদেরকে বলবেন ভাই।
ফিচার সম্পর্কে বলবো, তার আগে বুঝতে হবে নামই যার পরিচয়, নামই তার বিজয়।
হ্যাঁ, আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি একটা ব্র্যান্ডিং এর প্রোডাক্ট কিনেন, ব্র্যান্ড একটা মানসম্মত প্রোডাক্টকেই অ্যাসেম্বল করে।
মডিফাই করে দেয় হাতে, রাইট।
এখন আকিজ বাংলাদেশের জন্য পরিচিত নয় এমন কারো কাছে না।
আচ্ছা,
এ আকিজ গাড়ির জগতে অনেক পুরাতন, কিন্তু অটোর জগতে তারা যেহেতু এসেছেন তাও আজকে নয়, অনেক দিনই হয়ে গেছে।
রাইট।
নারায়ণগঞ্জের জন্য শুধুমাত্র সিলেক্টেড পারসন আমি।
আচ্ছা
আকিজের গাড়ি আমার এখানে প্রবেশ করেছে, স্পেসের কারণে বাকিগুলো ডিসপ্লে এখানে আমি করতে পারি নাই।
আচ্ছা
তা আমরা এই গাড়িগুলোর ফিচার সম্পর্কে বলবো, তার আগে বলে নিব আমাদের অবস্থান। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমাদের কাছ থেকে পাবেন আকিজের স্কুটি, আমাদের কাছ থেকে পাবেন আকিজের বন্ধু।
আচ্ছা,
বন্ধু যে কি বন্ধু একটু দেখেন যদি, তাহলে এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন বন্ধু, বন্ধুরে চাপ মারলাম, বন্ধু দেখেন পিছনে চলে গেল, এই যে পিছনে গেল।
ফ্যামিলি বাইক। আচ্ছা,
তারপরে এখানে সিটটা দেখেন, এই যে বন্ধুর সাথে এবার দুই বন্ধু হয়ে গেল, দুই বন্ধুর সাথে এই যে আরেক বন্ধু। এটাকে যদি আমরা বলি ফ্যামিলি প্যাকেজ, তাহলে হচ্ছে এখানে পিছনে থাকবে একজন, সামনে একজন, এখানে চাইল্ড, ছেলে মেয়ে পরিবার তিনজনকে নিয়ে চলবে সুশান্তভাবে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মোট তিনজন। আচ্ছা, পরিবার মানে ফ্যামিলি প্যাকেজ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর কলেজে যাবেন, মাদ্রাসা যাবেন, গাড়ি পেতে সমস্যা, একটা স্কুটি দিবে আপনাকে সে নিরাপত্তা, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ তিন হাজার টাকা। আচ্ছা, চাইলে চাইলে কোনো বৃদ্ধ বাবা, চাচা, মামা তাদেরকে চাইলে গিফট করতে পারবে।
আকিজের নির্ধারিত দামে হান্ড্রেড পার্সেন্ট সামনের ঈদে আপনার ভাতিজা ভাইকে গিফট করতে পারেন মাত্র এক লক্ষ তিন হাজার টাকা।
আচ্ছা,
এক লক্ষ তিন হাজার টাকায় দিতে পারেন, নিশ্চয়তা সুন্দর করে মাদ্রাসায় চলে যাবে, চলে যাবে স্কুলে, কলেজে, যানজট রাস্তাঘাটে যে কোনো জায়গায় আছে, সময়ের একেবারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সে পথ চলা চলতে পারবে।
রাইট।
আমরা এবার দেখাবো আকিজের সেই কাঙ্ক্ষিত গাড়ি, অটোর জগতের গাড়ি। এটাতে কিন্তু আপনার সকেট জাম্পার যেটা ব্যবহার করেছে, নর্মালি আগের অটো কোনো গাড়িতে এই সকেট জাম্পার ব্যবহার করেনি।
আচ্ছা,
এটা খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং হেভি।
অনেক হেভি।
আকিজের গাড়ি যেহেতু একটু বড়, সিএনজির থেকেও বড়, এই জন্য এই গাড়িতে চাকা ব্যবহার করা হয়েছে চারশো।
আচ্ছা,
আকিজের এই গাড়িটার সামনে সম্পূর্ণ মেটাল,
সম্পূর্ণ মেটাল।
জি, এবং এই মেটালটার একটা নিশ্চয়তা আছে, মেটালটার একটা লাইফ আছে। তারপরে এই গাড়িতে আছে আপনার ভিতর দিকের ফিচার কি, আপনার পিছনে যে প্যাসেঞ্জার আছে না লোক গাড়ি আছে বা পথচারী আছে, যারাই থাকুক আপনি এই ডিসপ্লেতে দেখতে পারবেন, অর্থাৎ পিছনের ক্যামেরা, রাইট।
আচ্ছা, ক্যামেরা। আচ্ছা
তারপরে এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, ডিসপ্লে, মিটার। এটাকে বসলে মনে হবে না যে আপনি নর্মাল সিএনজিতে বসেছেন, আপনাকে বলতে হবে একটা প্রাইভেট কারে বসেছেন।
আচ্ছা,
এটার ফ্যাসিলিটি যা আছে। আপনার মোবাইলটা কোথায় রাখবেন, এই যে এখানে, কারণ ড্রাইভারের অনেক সময় প্রয়োজন হয় লোকেশন, এই লোকেশনের জন্য আপনি এখানে মোবাইলটা রাখতে পারবেন Hundred percent.
চার্জের ব্যবস্থা আছে ভাই?
তারপর এখানে আছে আপনার সাউন্ড সিস্টেম। এই যে সাউন্ড সিস্টেমের এখানে যে ইউএসবি পোর্ট, এই পোর্ট থেকে আপনি এখানে চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
চাবিটা এই। আর আমাদের গাড়িতে কিন্তু আপনার রয়েছে এই যে gear system, three gear, two gear, one gear, তিনটা গিয়ারে আপনি এটাকে মুভ করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
gear system, উঁচু নিচু ডাল বাইতে পারবে
আপনি কি জানেন এটার মধ্যে ওয়াট কত?
বলেন তো দেখি?
এটার মধ্যে ওয়াট হচ্ছে তিন হাজার।
তিন হাজার।
বাংলাদেশের মধ্যে তিন হাজার মধ্যে এ পর্যন্ত কোনো গাড়ি পাবেন না নর্মাল অটোর মধ্যে, ভিআইপি অটোতে পাইতে পারেন, যাই হোক ভিআইপির মধ্যে এটা।
আচ্ছা,
এইখানে দেখেন আপনার পায়ের ব্রেকটা, হাতের ব্রেক, সবগুলোই হচ্ছে উচ্চ মান ক্ষমতা সম্পন্ন। এক গাড়ি ক্রয় করে চলবেন দশ বছর।
দশ বছর বলেন কি?
জি, একটা অটো যেখান থেকে চার থেকে পাঁচ বছর পর্যন্ত চলে, আপনার আকিজের একটি গাড়ি যাবে দশ বছর। এবার আসেন প্যাসেঞ্জার, বরযাত্রীর গাড়ি এটা।
বরযাত্রীর গাড়ি।
এক দুই তিন চার, চারজন বসা যাবে পিছনে, এইখানে তিনজন, সাতজন এখানে।
আচ্ছা, সাতজন।
তারপরে যদি মনে চায় মধ্যখানে কিছু নিবেন,
মালামাল,
মালামাল, সেটাও এখানে সম্ভব।
আচ্ছা
পাশে দেখেন কত বড় মাহিন্দ্রা আছে না, মাহিন্দ্রা, মাহিন্দ্রার অবিকলে করা। একটা মাহিন্দ্রা কিনতে গেলে কয় লাখ লাগে ভাই, এত দাম লাগবে না এই অটো নিতে।
আচ্ছা, অনেক টাকাও। আচ্ছা,
তারপরে পিছন দিকে আসেন, এই কালারটা হচ্ছে নীল কালার। এই দেখেন চাবিটা, বিয়ের বাড়িতে যাবেন মালামাল তো কিছু নিবেন, সামনে যদি না ধরে তাহলে পিছনে তো ব্যাগটা রাখতে হইব। এই দেন কত বড় ব্যাগ, মানে বিট কেসটা রাখবেন এখানে, হ্যাঁ বিট কেস রাখবেন।
ওরে ভাই, এখানে তো স্পেস আছে, অনেক সুন্দর স্পেস,
তারপরে দেখেন এখানে আরো মালামাল রাখতে পারবেন দুই সাইডে। ভিতরে যে সকেট জাম্পার দেওয়া আছে, বাংলাদেশের রাস্তাঘাটের বিবেচনা করে এইভাবে দেওয়া আছে যাতে কোনো সমস্যার সম্মুখীন একজন গাড়ির ড্রাইভার না হয়, মালিক না হয়।
প্রচুর পরিমাণ জায়গা আছে।
চেন কিন্তু খুব সিস্টেম সুন্দর। এই দেখেন খুলে দিলাম, এই দেখেন খুলে দিলাম। এখন আপনি এটাকে উঠাইয়া প্যাকিং করে ফেললেন, বাতাস ঢুকবে, এসি ফেল, প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক বাতাস খাইবেন।
ও সুন্দর মতো বাতাস খাবে, প্রাকৃতিক বাতাস খাবে।
এই গরমে যে অতিষ্ঠ মানুষ হয়ে যায় একবারে অস্থির, গালা যায় শুকাইয়া, এই পর্দা তখন দিবেন উঠাইয়া, বাতাস যাবে ঢুকিয়া।
রাইট, আহ আরামসে যাবে।
তার মানে কি, আকিজের গাড়ি আপনি যখন নিবেন, আপনার এটার মধ্যে যে ফ্যাসিলিটিস আছে, ফ্যাসিলিটিস গুলোকে এনজয় করতে হলে বিনিয়োগ একটু বেশি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন পিছনে বই দেখেন, এবার দেখেন আপনি ভিতরে আছে কি, এই যে একটা মোটর তিন হাজার ওয়াট, এটা কন্ট্রোলার, মোটর না, বলতে গিয়ে ভুল বললাম।
ওরে ভাই, মোটর কোনটা তো বিশাল বড়, বিশাল বড় মোটর কন্ট্রোলার। হ্যাঁ,
এই দেখেন এখানে একটা কি ডার্ট, এই যে এখানে একটা মিনি কন্ট্রোলার। তারপরে মোটর যদি দেখাই, মোটরটা দেখে পিছ থেকে আমি এইখানে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে দেখেন কত বড় স্পেস আছে, এখানে দেখেন আপনি কি মালামাল রাখবেন, কত মালামাল রাখবেন, বড় একটা স্পেস আছে।
এখানেও হিউজ স্পেস।
দেখেন ভালো করে স্পেসটা দেখান, কত বড় স্পেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই স্পেসের মধ্যে অনেক মালামাল রাখতে পারবেন। আকিজের গাড়ি মানে প্যাসেঞ্জার যতজন নেবেন অতজনের তো ব্যাগ থাকবো, ওই হিসাব করে জায়গা আবার রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ধরেন আপনার দশজন প্যাসেঞ্জার হইব, এখানে পাঁচটা রাখবেন, এখানে তিনটা রাখবেন, ওখানে দুইটা রাখবেন, দশ জনের দশ ব্যাগ রাখার মতন ফেসিলিটিস আছে এখানে।
আচ্ছা
আসেন এখানে। এরপরে পিছনে এখানে এই যেটা, এটার উপরে কিন্তু রাখতে পারবেন এখানে ঝুলাইয়া।
আচ্ছা
যাই হোক, এই আকিজ গাড়িটা, আকিজের শুধু মডেল এইটাই না, আরো মডেল আছে, আরো মডেল আছে। এই যে গাড়িতে যদি বসে ড্রাইভার একজন বসলেই ভালো, সামনের ড্রাইভার একজন ভালো। সবচাইতে বড় কথা হলো বুটেক্সের ডিজাইন পাস করা
আচ্ছা আচ্ছা, বুয়েট থেকে
বুয়েট থেকে। তো বুয়েট থেকে যেহেতু ডিজাইন পাস করা, অনুমোদনটা সহজেই হয়ে যাবে।
ইনশাল্লাহ।
যখন ঢাকাতে লাইসেন্স দিবে তখন লাইসেন্সটা আপনি আগে পাবেন।
আচ্ছা,
এখন কথা হলো, এটা তো সিএনজির থেকেও প্যাসেঞ্জার বেশি নিতে পারবেন,
রাইট,
সিএনজির ইনকাম এটাতে করতে পারবেন। এখন যদি আপনারা অ্যাসিড পানির ব্যাটারিটা নেন, দাম পড়বে দুই লাখ নিরানব্বই হাজার টাকা মাত্র।
দুই লাখ নিরানব্বই হাজার। আচ্ছা
কারণ আপনি একটা সিএনজি কিনতে চাইবেন, দাম পড়বো কত? একটা সিএনজির দাম দিয়া তিনটা আকিজ গাড়ি কিনতে পারবেন,
আচ্ছা,
তাইলে ইনকামও বেশি হবে। আর যদি এটা কেউ লিথিয়াম ব্যাটারিটা নেন, আসেন
লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা গাড়ি বিক্রি করেন?
লিথিয়াম ব্যাটারিটা নেন, এই হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
যে লিথিয়াম ব্যাটারি মাইলেজ দিবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মাইলেজ দিব এক চার্জে, প্লাস মাইনাস এইট পার্সেন্ট।
একশো পঞ্চাশ। আচ্ছা,
এখন এই গাড়িটা একশো পঞ্চাশ কিলো যদি চালায়, এরপরে যেখানে যায় সেখানে পুট লাগায় আবার চার্জও দিয়ে ফেলতে পারবে, একেবারে সহজ, যে কোনো একা সহজ।
যে কোনো জায়গায়? আচ্ছা,
চার্জিং কর্ড একেবারে সহজ। আমি চার্জারটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, দেড়শো কিলো মাইলেজ পাবে এক চার্জে। আর এটা হলো চার্জার, চার্জারটা হাই কোয়ালিটির স্মার্ট চার্জার, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাবে।
চার থেকে পাঁচ ঘন্টায়।
এই চার্জারটা মেটাল ফ্যান আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, জি
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
দুই বছরের ওয়ারেন্টি আর গ্যারান্টি। এরপরে ব্যাটারি যতদিন থাকবো, তিন বছর, চার বছর, পাঁচ বছর, যদি পাঁচ বছরও ব্যাটারি থাকে, পাঁচ বছর পর্যন্ত কোম্পানি থেকে সার্ভিস পাবো। শুধু পেমেন্ট করতে হবে পার্টসের আর সার্ভিস চার্জ। একটা লিথিয়াম ব্যাটারির মধ্যে সবচেয়ে বেনিফিট হচ্ছে অ্যাসিড পানির ব্যাটারি দেড় বছরই শেষ, দুই বছরই শেষ। লিথিয়াম ব্যাটারির একটাই লাভ, এটা লাইফ টাইম বেশি।
আচ্ছা।
সেটা পাঁচ বছর ধরা হয়েছে, পাঁচ বছরের মধ্যে যদি কেউ ইউজ কম করে সেক্ষেত্রে একটু বেশি যাবে। এই যে এখানে আরেকটা লিথিয়াম, এই লিথিয়াম দেখেন, এই যে চার্জিং পোর্ট, এই লিথিয়াম দেখেন, দোনোটা ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের ব্যাটারিগুলোর সেল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড সেল, কোনো পুরান সেল না। বাংলাদেশে অনেক আছে ফিটিং করে সেল আনে পুরান, প্যাকিং ট্যাকিং করে দিয়ে আসতেছে। আমাদের এটা যে চায়না অরিজিনাল, সেটার গ্যারান্টেড। যদি কেউ চায়না অরিজিনাল ইম্পোর্টেড প্রমাণ করতে আমাদের সাথে ফেস করে না পারে, দশ সেট ব্যাটারি দেবো free. Hundred percent imported, hundred percent নতুন সেল।
আচ্ছা,
আর আমাদের ব্যাটারি বিক্রি করলে আরেকটা সুবিধা, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন ব্যাটারিটা সেল করে দিবেন, রিসেল করতে পারেন আমার কাছে। এক বছর পরে সেল করলে এক রকমের দাম পাবেন, দুই বছর সেল করে পরে বিক্রি করলে এক পরে, তিন বছর পরে সেল করলে আরেক রকমের দাম পাবেন। অর্থাৎ আপনার ব্যাটারিটা যতটুকু ইউজ করেছেন সেটার সে সাইকেলটা সেখানে শো করবে। সেই আমরা চেক বেক করে এটার মানসম্মত গুণ ক্যাপাসিটিটা দেখে আপনার থেকে ক্রয় করে নেব। আমাদের কাছ থেকে নিতে পারবেন আইএম কোম্পানির লিথিয়াম, আমাদের কাছ থেকে নিতে পারবেন ডয়েডো লিথিয়াম, আমাদের কাছ থেকে নিতে পারবেন Lithium ion and company lithium, অর্থাৎ কোম্পানির নামে এটা নামকরণ করা হয়েছে। আমি যদি আবার বলি এইভাবে, lithium ion battery and co. অনেকে লিথিয়াম লিথিয়াম ব্যাটারি, তারপর কোম্পানির নাম কি? আরে ভাই তোর কোম্পানির দরকার কি, তুই তো আমার মাল নিলে আমার হিসাব করবি। আর কোম্পানি খুঁজে হেরাই মানে ইয়ে করার জন্য। আরে ভাই আপনি যদি কোম্পানি খুঁজেন আমাকে সরাসরি বলেন যে আমি একজন ব্যবসায়ী, কোম্পানির নামটা দেন আমি দিয়ে দিই। ছলচাতুরির দরকার নেই তো, আপনি ব্যবসা করবেন করেন, কিন্তু বললেন আমি যাচাই করবো দেখবো। আরে ভাই আপনি মাল বিক্রি করবেন, আপনি প্রচার প্রসার করে বিক্রি করলে কাস্টমার জানবে এটা ভালো চলে, কাস্টমার আরো দশজন দিয়ে দিব।
রাইট।
কারো যদি কোম্পানির নাম লাগে সেক্ষেত্রে বলবেন ডাইরেক্ট কোম্পানিতে নেবেন। আর কোম্পানির দামই যদি আমি আপনাকে দেই তাহলে আপনার কোম্পানি খোঁজার দরকার নেই, কোম্পানির সাথে তো আমার একটা ডিড হয়েছে। যাই হোক, আমাদের দেশের মানুষ একটু চালাক বেশি, এজন্য কোম্পানির নাম চাইলেও কোম্পানির নাম দিয়ে দেবো, সমস্যা নেই। এটা বললাম কেন, অধিকাংশ ফোন এরকম ছলচাতুরি করে আসে। আমার কথা হলো ডাইরেক্ট বলেন, আমার তিন মিনিট লস করেন কেন? আমার প্রচুর পরিমাণ ফোন আসে, যেহেতু অনলাইনে ব্যবসা করি, যারা অনলাইনে ইউটিউব করে সবারই ফোন আসে, এজন্য অতিরিক্ত কথা না বলে শর্টকাট কথা বলে প্রশ্নটা করেন, আমার জন্য সবার জন্য সেটা ভালো। যাই হোক, অন্য প্রসঙ্গে কথা বলে ফেলেছি। আমাদের কাছ থেকে নিতে পারেন আয়াম ব্যাটারি, আমাদের কাছ থেকে নিতে পারেন ডয়েড ব্যাটারি, আমাদের কাছ থেকে নিতে পারেন লিথিয়াম আয়ন কোম্পানি ব্যাটারি।
আচ্ছা,
তিনটা কোম্পানির ব্যাটারি এই মুহূর্তে আমাদের কাছে প্রেজেন্ট আছে। আছে ষাট ভোল্ট, আছে আটচল্লিশ ভোল্ট। এখন কথা হলো আমরা কোন গাড়িতে কোন ব্যাটারি ইউজ করব। আটচল্লিশ ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিটা সেটা হচ্ছে এই গাড়ির জন্য, জি সেটা হচ্ছে মিশুক গাড়ির জন্য।
মিশুক গাড়ির জন্য। আচ্ছা।
এই গাড়ির সাথে এটার মাইলেজটা সংশ্লিষ্ট। আর যেটা ষাট ভোল্ট সেটা ইজি বাইক বোরাক যেটা আমরা বললে গেলো তার সাথে সংশ্লিষ্ট। অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে স্ট্যান্ডের উপরে ফ্লাইওভার, এই স্ট্যান্ডটার নাম হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড। এই যেখান থেকে গাড়িগুলো আসতেছে এগুলো সাইনবোর্ড হয়ে আসতেছে। অপোজিট পাশে রয়েছে মার্কেট, যেখানে ওয়ালটনের মার্কেট শোরুম রয়েছে। আর এই পাশে রয়েছে এই যে দেখেন সালাম স্টিলের একটি বড় সাইনবোর্ড সংযোজন করা হয়েছে, পাশে মসজিদ। আর ঘুরলেই আমাদের অবস্থান ফারজানা এন্টারপ্রাইজ। ফারজানা এন্টারপ্রাইজে কেন আসবেন? ফারজানা এন্টারপ্রাইজ এমন একটি প্রতিষ্ঠান যেখানে কম প্রফিটে প্রোডাক্ট সরবরাহ করে থাকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, এবং সার্ভিস ফারজানা এন্টারপ্রাইজের সার্ভিসকে আগে মনে করে কাস্টমার সার্ভিস ফার্স্ট, এই প্রত্যয় নিয়েই ফারজানা এন্টারপ্রাইজ চলে। সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।